পুরো শহর আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মানুষকে খরগোশের মতো হত্যা করা হচ্ছে, আর খাদ্যের এমন সংকট তৈরি হয়েছে যে ছোট ছোট শিশুরাও না খেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। গাজার এই দুঃখগাথা হয়তো আপনি খবর বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছুটা শুনেছেন, কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে অনুভব করাতে চাই এই মুহূর্তে গাজায় বসবাসকারী একজন মানুষের জীবন কেমন চলছে, তার দৈনন্দিন বাস্তবতা কেমন, আর এই যুদ্ধের শেষ পর্যন্ত সে আদৌ বেঁচে থাকতে পারবে কিনা। কে ঠিক আর কে ভুল, এই সিদ্ধান্ত আপনি নিন। তবে একটা বিষয় নিশ্চিত, মানব জাতির আধুনিক ইতিহাসে এত নির্মমতার উদাহরণ খুব কমই দেখা যায়।
24/7 drones, the uncertainty of whether you or your family will make it through another day.
The number of journalists killed, the number of medical workers killed, the number of schools destroyed, the percentage of amputated children.
চলুন এবার আমরা নজর দেই এই দুর্ভাগা Gaza উপত্যকার দিকে। এটি একটি সরু জমির টুকরো, যা যদিও ফিলিস্তিনের অংশ, তবে বর্তমানে হামাসের নিয়ন্ত্রণে রয়েছে। ফিলিস্তিনের বাকি অংশ ইসরায়েলের পূর্ব দিকে অবস্থিত, যাকে ওয়েস্ট ব্যাংক নামে চেনা হয়। Gaza স্ট্রিপের এক পাশে রয়েছে শক্তিশালী ইসরায়েল, আর অন্য পাশে রয়েছে শান্ত জলরাশির ভূমধ্যসাগর। দক্ষিণ দিকে গাজার কিছু অংশ যুক্ত হয়েছে মিশরের সিনাই উপদ্বীপের সঙ্গে। এই জমির টুকরোটির দৈর্ঘ্য 41 কিলোমিটার এবং প্রস্থ 6 থেকে 12 কিলোমিটার পর্যন্ত, যার মোট আয়তন মাত্র 365 বর্গ কিলোমিটার। তবে এই ছোট্ট জায়গাতেই 2 লাখেরও বেশি ফিলিস্তিনি বসবাস করে, যার কারণে Gaza বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ অঞ্চলের একটি হয়ে উঠেছে। গাজার দুইটি সীমান্ত কঠোরভাবে নিয়ন্ত্রিত হয় ইসরায়েল ও মিশরের দ্বারা, এবং এই সীমান্ত পেরিয়ে যাতায়াত করা প্রায় অসম্ভব। এই কারণে Gaza স্ট্রিপকে একটি উন্মুক্ত বন্দিশালা বলা হয়, কারণ এখানকার মানুষ চাইলেও বাইরে যেতে পারে না। এক সময় এখানে একটি বিমানবন্দর ছিল, যেটিকে 2001 সালে ইসরায়েল ধ্বংস করে দেয়। সেই সময় থেকে এটি বন্ধ পড়ে আছে এবং বর্তমানে গাজায় কোনো কার্যকর বিমানবন্দর নেই। এমন অবস্থায় যদি গাজার বাসিন্দাদের দেশের বাইরে কোথাও যেতে হয়, তাহলে তাদের জন্য দক্ষিণ দিকের মিশর মাঝে মাঝে রাফা বর্ডার ক্রসিং খুলে দেয়। সেখান থেকে ফিলিস্তিনিরা মিশরে প্রবেশ করে কায়রো এয়ারপোর্ট থেকে আন্তর্জাতিক ফ্লাইট ধরতে পারে। তবে এই ক্রসিংটি কঠোরভাবে নিয়ন্ত্রিত হয় এবং সবসময় খোলা থাকে না। উত্তরের দিকের ক্রসিং দিয়ে তারা ইসরায়েলে ঢুকতে পারে, কিন্তু শুধুমাত্র তখনই যখন বড় কোনো চিকিৎসাজনিত জরুরি পরিস্থিতি থাকে বা যখন তাদের কাছে একটি বিশেষ পারমিট থাকে। এই পারমিট সাধারণত এনজিও কর্মী, ব্যবসায়ী বা মানবিক কাজের সঙ্গে যুক্ত লোকজনকে দেওয়া হয়। এক্ষেত্রেও প্রতিটি প্রার্থীর বিস্তারিত ব্যাকগ্রাউন্ড চেক করা হয়, নিরাপত্তা ছাড়পত্র এবং অনুমোদন লাগেই। তো বন্ধুরা, Gaza এবং ইসরায়েলের পুরো কনফ্লিক্ট বা সংঘাতের শুরু হয় 1947 সালে, যখন জাতিসংঘ প্রস্তাব দেয় যে Palestine অঞ্চলকে দুই ভাগে ভাগ করা হবে, একটি হবে ইহুদি রাষ্ট্র আর একটি হবে আরব রাষ্ট্র।
সেই সঙ্গে জেরুজালেম শহরকে আন্তর্জাতিক শহর হিসেবে ঘোষণা করার কথাও বলা হয়। ইহুদিরা এই প্রস্তাব মেনে নেয়, কিন্তু ফিলিস্তিনিরা তা মানতে অস্বীকার করে। তবুও 1948 সালে ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয় এবং জাতিসংঘের সহায়তায় ইহুদি নেতারা তাদের স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে দেয়। এর আগে পুরো অঞ্চলটি মূলত ফিলিস্তিনিদের ছিল, যদিও কিছু ছড়ানো ছিটানো ইহুদি বসতি সেখানে আগে থেকেই ছিল, কিন্তু ধীরে ধীরে ইসরায়েল ফিলিস্তিনিদের জমি দখল করতে থাকে এবং আরব আদিবাসীদের ছোট ছোট ঘনবসতিপূর্ণ এলাকায় ঠেলে দেয়। আপনি এই অ্যানিমেটেড ম্যাপের মাধ্যমে বুঝতে পারবেন কিভাবে গত ৮০ বছরে ফিলিস্তিনের ভূখণ্ডের উপর ইসরায়েলের দখল বেড়ে চলেছে। গাজায় পরিস্থিতি আবার ভয়াবহ রূপ নেয় ২০২৩ সালের অক্টোবর মাসে, যখন হামাস ইসরায়েলের ভেতরে ঢুকে সাধারণ নাগরিকদের হত্যা ও অপহরণ করে। এর জবাবে ইসরায়েলি বাহিনী Gaza উপত্যকার উপর যেন আক্রমণের ঝড় বইয়ে দেয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্পষ্ট জানিয়ে দেন, এই হামলা ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ না হামাস সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। এরপর শুরু হয় ব্যাপক এয়ার স্ট্রাইক ও গ্রাউন্ড অপারেশন, যা গাজার বহু অঞ্চলকে ধ্বংসস্তূপে পরিণত করে ফেলে। শুরুতে ইসরায়েলের ফোকাস ছিল উত্তর Gaza, কারণ হামাসের বেশিরভাগ ঘাঁটি সেখানেই অবস্থিত ছিল। সীমান্ত থেকে মাত্র ২ কিলোমিটার দূরে একটি ছোট্ট শহর ইসরায়েলি হামলার প্রথম লক্ষ্য হয়। এরপর Gaza শহর সহ অন্যান্য শহর ও জনবসতিপূর্ণ এলাকাগুলোকে টার্গেট করা হয়। ফলে গাজার অধিকাংশ বাসিন্দা প্রাণ বাঁচাতে দক্ষিণ দিকের দিকে পালাতে শুরু করেন। কিন্তু ইসরায়েল দক্ষিণ গাজাকেও রেহাই দেয়নি। সেখানে শুরু হয় আরও ভয়াবহ বিমান হামলা। ২০২৪ সালের জানুয়ারি মাস পর্যন্ত গাজায় আঘাত হানা এই ধ্বংসের ঝড়ে অসংখ্য ভবন মাটিতে মিশে গিয়েছিল এবং লাখ লাখ মানুষকে শরণার্থী ক্যাম্পে আশ্রয় নিতে বাধ্য করা হয়েছিল। এই ক্যাম্পগুলোর অবস্থা খুবই করুণ। খাবার, পানি ও অন্যান্য জিনিসপত্রের তীব্র সংকট এখনও চলমান। এখানকার মানুষ এক ভয়াবহ খাদ্য সংকটের মুখোমুখি। আর এমন নয় যে তারা কোনো সংঘাতপূর্ণ এলাকা ছেড়ে নিরাপদ কোনো জায়গায় চলে যেতে পেরেছে। প্রথমে ইসরায়েল মানুষজনকে নির্দেশ দেয় উত্তর Gaza ছেড়ে ওয়াদি নদীর দক্ষিণে চলে যেতে। এই নদী Gaza উপত্যকাকে মোটামুটি দুই ভাগে ভাগ করে, কিন্তু পরে দক্ষিণ গাজাতেও ইসরায়েল একাধিক ইভাকুয়েশন জোন তৈরি করে। ফলে এই উদ্বাস্তু মানুষদের, যাদের মধ্যে নারী ও শিশুর সংখ্যাই বেশি, বারবার স্থান পরিবর্তন করতে বাধ্য হয়েছে, এক স্থান থেকে আরেক স্থানে নিরাপত্তার আশায়। আবু কালুব নামের এক নারী তার ৪ সন্তানকে নিয়ে সেই ১৯ লক্ষ বাস্তুচ্যুত মানুষের একজন, যিনি জানান তাকে ১১ বার স্থান পরিবর্তন করতে হয়েছে, কখনো ইসরায়েলের ইভাকুয়েশন অর্ডারের কারণে, তো কখনো অতিরিক্ত ভিড় বা খারাপ পরিস্থিতির জন্য। কপার নেকলেস সেন্টিনেল এক স্যাটেলাইট থেকে প্রাপ্ত ডেটা অনুযায়ী আপনি এই ছবিগুলোর মাধ্যমে স্পষ্ট দেখতে পারবেন সেই এলাকাগুলোর ক্ষয়ক্ষতির পরিমাণ, যেগুলিতে সবচেয়ে বেশি বিমান হামলা হয়েছে। জাতিসংঘের এক হিসাব অনুযায়ী ইসরায়েল গাজার প্রায় ১৯% আবাসিক ইউনিট ধ্বংস করে ফেলেছে। এর মধ্যে ১,৬০,০০০ ঘর পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, শুধু ধ্বংসস্তূপ পড়ে আছে। আর ২,৭৬,০০০ ঘর আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। স্কুল, কলেজ, হাসপাতাল কিছুই আর অক্ষত নেই। এই ছোট্ট উপত্যকায় মাত্র ২২ লাখ মানুষ বাস করত, যাদের অধিকাংশের বসবাস ছিল গাজার ৪টি প্রধান শহরে, রাফা, খান ইউনিস এবং Gaza সিটির আশেপাশে।
আজ Gaza উপত্যকার প্রায় 19% জনসংখ্যা বাস্তুচ্যুত হয়ে পড়েছে। আর যে জায়গাটির 2/3 মানুষ আগে দারিদ্র্যের মধ্যে জীবনযাপন করছিল, তাদের অবস্থা এখন আরও করুণ হয়ে উঠেছে। তাদের কাছে না পেট ভরানোর মতো কোনো খাবার আছে, না মাথার উপর নিরাপদ ছাদ। রাফা শহরের পাশে ছিল আল মাওয়াসি নামের এক উপযুক্ত কৃষিজমি, যেটিকে একসময় গাজার ব্রেড বাস্কেট বলা হতো, কারণ এখানে মাটির নিচে মিঠা পানির উৎস ছিল এবং জমিটি চাষাবাদের জন্য খুবই উর্বর ছিল। কিন্তু আজ সেই 14 কিলোমিটার লম্বা ও 1 কিলোমিটার চওড়া উর্বর ভূমি একটি বিশাল টেন্ট সিটিতে পরিণত হয়েছে, যেখানে এখন প্রায় 12 লাখ মানুষ বাস করছে। আর এসব মানুষ এমন একটি অঞ্চলে বাস করছে যেখানে মৌলিক অবকাঠামো এবং ন্যূনতম পরিষেবাসমূহ পর্যন্ত অনুপস্থিত। 2023 ও 25 সালের এই ছবিগুলো থেকে আপনি বুঝতে পারবেন এখানে বসতি কত গুণ বৃদ্ধি পেয়েছে। ইসরায়েল সর্বদা বলছে তারা হামাসকে নির্মূল করতে চায়, যেটি 2007 সাল থেকে Gaza উপত্যকার নিয়ন্ত্রণে রয়েছে। কিন্তু এই সময়ে ইসরায়েলের হামলায় 50,000-এরও বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এছাড়া ইসরায়েলের হামলায় প্রায় 1,25,000 মানুষ আহত হয়েছে, যাদের অনেকে সঠিক চিকিৎসা পাচ্ছে না। গাজার 36টি হাসপাতালের মধ্যে মাত্র অর্ধেকই রোগীদের সেবা দিতে পারছে, যদিও সেগুলো আংশিকভাবে কার্যকর। চিকিৎসাকর্মী ও সরবরাহের তীব্র অভাব এবং রোগীর সংখ্যা অপরিমেয়। স্বাস্থ্যসেবা এখন মাত্র নামমাত্রই চলছে। হামলায় আহত মানুষ হোক বা দৈনন্দিন স্বাস্থ্যের সমস্যায় জর্জরিত লোকজন, মৌলিক স্বাস্থ্যসেবা পাওয়া ক্রমশ কঠিন হয়ে পড়ছে। এই যুদ্ধে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে শিশুরা। গাজার মোট জনসংখ্যার অনেকাংশে শিশুরা এবং প্রতি 45 মিনিটে এখানে এক শিশু মৃত্যুবরণ করছে। জীবনের হুমকির পাশাপাশি বারবার বাস্তুচ্যুত হওয়া, পরিবারের সদস্যদের মারা যাওয়া এবং পড়াশোনা বন্ধ হয়ে যাওয়া, এসবের কারণে তাদের পুরো প্রজন্মের উপর দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে, যা আগামী কয়েক দশক ধরে চোখে পড়বে। গাজায় প্রায় 18 লাখ মানুষ তীব্র খাদ্য সংকটে ভুগছে। এটি এমন একটি এলাকা যেখানে যুদ্ধ শুরুর আগে 80% মানুষ খাদ্যের অভাবের মধ্যে ছিল, আর এখন প্রতিটি দানা দানা খাদ্যের জন্য তাড়িত হচ্ছে। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল গাজায় আসা বৈদেশিক সাহায্য ব্লক করে দিয়েছে। এখন সেখানে পর্যাপ্ত রেশন বা সাধারণ খাবার মানুষদের হাতে পৌঁছাচ্ছে না। দোকানে তেমন কোনো সাধারণ খাবার পাওয়া যায় না, আর যা কিছু পাওয়া যাচ্ছে তার দাম বহুগুণ বেড়ে গেছে। পেঁয়াজের দাম প্রতি কিলোগ্রাম 900 টাকা, ডিম 1000 টাকা, চিনি 2000 টাকা প্রতি কিলো এবং আটাও 1000 টাকা প্রতি কিলোগ্রাম ছাড়িয়েছে। ইসরায়েল গাজায় একটি খাদ্য বিতরণ কর্মসূচিও শুরু করেছে, তবে সেটি কার্যকর না হয়ে স্থানীয় মানুষদের জন্য বিপজ্জনক প্রমাণিত হয়েছে। GHF অর্থাৎ Gaza হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন, যা যুক্তরাষ্ট্র ও ইসরায়েল দ্বারা অর্থায়িত একটি এনজিও, সাম্প্রতিককালে গাজায় খাবার বিতরণের দায়িত্ব পেয়েছিল। কিন্তু তাদের কাজ করার পদ্ধতি নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, কারণ তাদের খাদ্য বিতরণ কেন্দ্রগুলো মানুষদের কাছাকাছি নয়, বরং প্রায়শই সংঘর্ষপূর্ণ এলাকা পার হয়ে অনেক দূরে অবস্থিত। এটি ছিল একটি সতর্কবার্তা, যার কারণে অধিকাংশ মানুষ এসব খাদ্য বিতরণ কেন্দ্রে যাওয়ার সাহস করেনি। যারা গিয়েছিল তাদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা যেন কোনো ভয়ঙ্কর স্বপ্নের চেয়েও বেশি ভয়ানক ছিল। মে 27, অর্থাৎ খাদ্য বিতরণের প্রথম দিনে ৩ জন ফিলিস্তিনিকে গুলি করা হয় এবং কয়েক ডজন আহত হয়। ইসরায়েল বলেছিল আইন শৃঙ্খলা বজায় রাখতে সীমিত পরিসরে গুলি চালানো হয়েছে। তবে এরপর শুধু জুন ২০২৫ মাসে ৫৫০ জন মানুষ নিহত হয়েছে, যার কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা দেওয়া যায় না। চোখে মুখে দেখার প্রত্যক্ষদর্শীরা বলেছে, খাদ্য বিতরণের পয়েন্টগুলোর কাছে ইসরায়েলের সৈন্যরা মানুষকে এমনভাবে লক্ষ্য করছিলেন যেন তারা মানুষ নয় এবং যেন তারা ওই সৈন্যদের সঙ্গে ডাক হান্ট গেম খেলছে। আর বন্ধুরা, এই সব কিছু ইসরায়েল তখনই করছিল যখন পুরো বিশ্বের চোখ ছিল ইরান ইসরায়েল যুদ্ধের দিকে। তারা আরও বলেছে যে গাজায় আসা সাহায্যের খাবার ও ছুরি সহ অস্ত্রধারী চোর বা হামাসের যোদ্ধারা সাধারণ মানুষদের থেকে লুটছে। এটাই আরেকটি কারণ যে কেন খাদ্য বিতরণের সময় সহিংসতা হচ্ছে। এই সহিংসতা এবং গুলির ভয়ে অধিকাংশ মানুষ খাদ্য বিতরণ কেন্দ্রে যেতে সাহস করছে না। এর ফলে শিশুদের মধ্যে তীব্র পুষ্টি সংকটের ঝুঁকি বেড়ে যাচ্ছে, সাথে খারাপ স্বাস্থ্য ও পয় পরিচ্ছন্নতার কারণে রোগের প্রকোপ আশঙ্কা। অনেক শিশু ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়ে পড়ে এবং বহু শিশুর ক্ষুধার্ত অবস্থায় মারা যাওয়ার নিশ্চিত রিপোর্ট পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রের ইউএনইপি জানিয়েছে, গাজায় যে ধ্বংসযজ্ঞ হয়েছে তা পুনরুদ্ধারে দীর্ঘ সময় লাগবে। পানির সরবরাহ ও স্যানিটেশন ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত, অর্থনীতি চরম মন্দার মধ্যে এবং ৫০ মিলিয়ন টনের ধ্বংসাবশেষ ছড়িয়ে রয়েছে। গাজার বিভিন্ন এলাকায় এই ধ্বংসাবশেষ পরিষ্কার করতে ইউএনইপি এর হিসাব অনুযায়ী ২১ বছর সময় লাগবে। তবে হামাস ও ইসরায়েলের ওপর হামলা চালাচ্ছে, কিন্তু যেভাবে ইসরায়েল Gaza উপত্যকার বাসিন্দাদের ওপর নির্মমতা ও নির্যাতন চালাচ্ছে তার সমতুল্য কোনো উদাহরণ সাম্প্রতিক ইতিহাসে খুব কমই দেখা যায়। তো বন্ধুরা, আশা করি গাজায় এখানে থাকা মানুষগুলো কেমন করে জীবনযাপন করছে এটা আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তবে নিচে কমেন্টে অবশ্যই জানান, ইসরায়েল গাজায় যা করেছে সেটা কি ঠিক হয়েছে, নাকি ইসরায়েল হামাসের অজুহাতে ফিলিস্তিনিদের নিধন করে পুরো জমি দখল করতে চাইছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধু আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।